সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার শিক্ষা ব্যবস্থায় দু হাজার ছাব্বিশে নতুন বছরে বেশ কিছু আমূল পরিবর্তন সাধিত করেছে শিক্ষা ব্যবস্থায়। বিশেষ করে পাঠ্য বইয়ে, প্রাথমিক এবং মাধ্যমিকের পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক জায়গায়, ইতিহাস বিষয়ক জায়গায় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ব্যাপারে বর্তমান সরকার একেবারে বিপরীতমুখী অবস্থান গ্রহণ করেছে। অর্থাৎ ঐতিহাসিক সত্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে অস্বীকার করা, বাদ দেয়া এবং ইতিহাস বিকৃতির পথে হাঁটলো বোধহয় সরকার। আমরা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সাতই মার্চের ভাষণ এবং বঙ্গবন্ধু উপাধি বাদ কেন হয়েছে, কি বাদ দিয়ে কি যুক্ত করা হয়েছে, সে বিষয়ে আপনাদেরকে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। থাকবেন আমাদের সাথে। দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষে বেশ কিছু পরিবর্তন এনেছে বর্তমান সরকার। কিছু সংস্করণ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো একাত্তরের সাতই মার্চের ভাষণ পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, জুলাই আন্দোলনের পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। ভাবুন ব্যাপারটা, ও মানে মহান স্বাধীনতার যে ভাষণ, যেটি পুরো দুনিয়া কাঁপানো ভাষণ আঠারো মিনিটের, সেই ভাষণকে বাদ দিয়ে জুলাই আন্দোলনকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে। অর্থাৎ প্রায়োরিটি দেওয়ার আর কোনো জায়গা পেল না সরকার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে একাধিক সংস্করণে বঙ্গবন্ধু বিশেষণটি বাদ দেওয়া হয়েছে, আবার কোনো কোনো জায়গায় সেটি থেকে গেছে। ইংরেজি সংস্করণে বঙ্গবন্ধু উচ্চ মাধ্যমিকের ইংরেজি বই থেকে বঙ্গবন্ধুর নাম বাদ দিলেও জুলাই আন্দোলনের পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইতে এই পার্থক্য দেখা গেছে। এছাড়া দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পর ব্যাপক পরিবর্তন এসেছে প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বইয়ে। এর ধারাবাহিকতায় অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ। পঁচিশ সাল পর্যন্ত অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকার পাঠ্য বইয়ে শেখ মুজিবের ভাষণ অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এবার বারোটি গদ্যের মধ্যে এগারোটি গদ্য সেখানে স্থান রয়েছে, যেটি বাদ দেওয়া হয়েছে তার বিপরীতে এসেছে জুলাই অভ্যুত্থান। বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা গদ্য, প্রবন্ধ, উপন্যাস, কবিতা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে, নতুন করে স্থান দেওয়া হয়েছে এই যে জুলাই আন্দোলন আমি যেটি বলছিলাম।
দেখুন দর্শক, আমাদের নৈতিক স্খলনটা কোন জায়গায় ঘটেছে। যেই মানুষটির জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা আসতো কিনা সেটি নিয়ে সন্দেহ থেকে যায়। যেই সাতই মার্চের ভাষণ না হলে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করা যেত কিনা সেটি নিয়ে কোটি টাকা দামের প্রশ্ন থেকে যায়। নিরস্ত্র বাঙালিকে কিভাবে সশস্ত্র বাঙালিতে একটি ভাষণ ঐক্যের সুতায় গেঁথে দিয়েছে, যে ভাষণ পৃথিবী জুড়ে সমাদৃত সর্বমহলে, যেই ভাষণকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে তাদের প্রামাণ্য দলিল হিসাবে। পৃথিবীর ইতিহাসে বিশ্ব নেতারা তাদের দেশকে নিয়ে যেই যুদ্ধের আগে বা যুদ্ধের সময়, স্বাধীনতা সংগ্রামের সময় যে ভাষণগুলি দিয়েছে, সেই সংগ্রাম সেই ভাষণের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ অন্যতম। অথচ এই ভাষণ ভাষণকে আগামী প্রজন্ম যাতে বঙ্গবন্ধুর নাম না জানতে পারে, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস যেন না শিখতে পারে, এটা একটি দুরভিসন্ধি। আপনার সাথে রাজনৈতিক, আওয়ামী লীগের রাজনীতির সাথে আমার বিরোধিতা থাকতে পারে, মতের মতের মিল অমিল থাকতে পারে, তাই বলে বাংলাদেশের জন্মের ইতিহাসকে অস্বীকার করা, দর্শক এটিকে আমি জানি না আপনারা কিভাবে নেবেন। এদেশে সবাই আওয়ামী লীগ করতে হবে না, কিন্তু ঐতিহাসিক সত্যের ব্যাপারে যদি সত্য কথা না বলা হয় তাহলে এটি খুবই আপত্তিকর একটা ব্যাপার। বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে সেখানে শেখ মুজিবুর রহমান শব্দটি উচ্চারণ, নামটি উচ্চারণ করা হয়েছে। একটা জেনারেশন টোটালি বঙ্গবন্ধুকে জানবে না, এটা কিভাবে হতে পারে? বাংলাদেশ রাষ্ট্রের যিনি প্রতিষ্ঠাতা স্থপতি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে বাদ দিলেও কি না দিলেও কি, বাংলাদেশ এবং বঙ্গবন্ধু তো সমার্থক শব্দ। বিশ্বের দর্শক, যেটি বলছিলাম যে বঙ্গবন্ধু আহ কোন নির্দিষ্ট দলের কোনো নেতা নয়, বঙ্গবন্ধু একটি জাতির রূপকার। এই জাতির রূপকারকে আমরা উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে ইতিহাস থেকে মুছে দেওয়ার যে অপচেষ্টা হয়েছিল, এখন তো দেখছি ভয়াবহ কাণ্ড, একেবারেই পাঠ্যপুস্তক থেকে তুলে দেওয়া। আমি জানি না আসলে আমরা জাতি হিসেবে আমরা কোন জায়গায় পৌঁছে পৌঁছে যাচ্ছি, আমরা কি পরিচয় দিচ্ছি। যারা পরিবর্তনের বাংলাদেশের কথা বলল, যারা পরিবর্তন করবে বলেছে বাংলাদেশকে, তারা আজকে ব্যাপারটা এমন যে রাষ্ট্রের সর্বোচ্চ যিনি রাষ্ট্রনায়ক, সর্বোচ্চ ব্যক্তিকে বাদ দিয়ে কাকে এখানে সন্নিবেশিত করার অপচেষ্টা হচ্ছে আমি জানি না। জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, আমরা সেটিকে অবশ্যই সমর্থন করি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এটি একটা বিপ্লব বলা যেতে পারে, যে যার কারণে অত্যন্ত মহিরু একটি শক্তিশালী সরকারের পতন হয়েছে। এটি তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, আওয়ামী লীগের অনেক ক্ষেত্রে ব্যর্থতা আছে, আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে ক্ষমতার অপপ্রয়োগ করেছে, সেটার জন্য আওয়ামী লীগকে ভুগতে হবে, যেটি এখন ভুগছে। কিন্তু তাই বলে আপনি আহ মুক্তিযুদ্ধের জায়গায় জুলাই অভ্যুত্থানকে আপনি সন্নিবেশিত করবেন, একাত্তরের সাথে চব্বিশকে তুলনা করবেন, আপনি একাত্তর মানবেন না, আপনি সাতচল্লিশ মানবেন, চব্বিশ মানবেন, এর পরবর্তীতে কোনো পরিবর্তনকে আপনি মানবেন না, এটা তো হয় না। দর্শক, বর্তমান সরকার যতই হিংসাত্মক মনোভাবের পরিচয় দিক না কেন, বঙ্গবন্ধুর এই ভাষণ অত্যন্ত হৃদয় স্পর্শী একটি ভাষণ। আঠারো মিনিটের সেই ভাষণ পুরো জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছিলেন, স্বাধিকারের স্বপ্নে তিনি উদ্বুদ্ধ করেছিলেন একটি জাতিকে। এই ভাষণের গুরুত্ব দিয়ে শাবানা আজমির পিতা কাইফি আজমি লিখেছিলেন, শুধু তো একটি দেশ নয় যে জ্বালিয়ে দেবে, প্রাচীর নয় তো একেবারে ভেঙে ফেলবে, সীমান্ত নয় যে মুছে ফেলবে পুরোপুরি। খয়রাতে পাওয়া ট্যাং নিয়ে আমার দিয়ে দিকে ধেয়ে আসছো, দিনরাত অবিরাম নাপাম বোমার বৃষ্টি বসাচ্ছ, ক্লান্ত হয়ে পড়বে তুমি, আমার হাতে কোন শৃঙ্খল পরাবে তুমি, আমার হাত তো আছে সাত কোটি, ঘাট থেকে কোন মাথাটি আলাদা করবে, সেখানে মাথা তো আছে সাত কোটি। এ ভাষণ সেজন্য অমর। আর এই ভাষণ বাংলাদেশের সীমানা অতিক্রম করে যখন ইউনেস্কো প্রামাণ্য দলিল হিসেবে অন্তর্ভুক্ত করে নেয়, সেই ভাষণকে আমাদের পাঠ্যপুস্তক থেকে বাদ দেয়া হয়। এটা নিঃসন্দেহে একটা ন্যাক্কারজনক ঘটনা, এটা নিন্দা জানায়, প্রতিবাদ জানায়। এজন্য আমরা আগেও বলেছি যে বর্তমানে যে সরকার কার এজেন্ডা বাস্তবায়ন করছে আমার আসলে ঠিক জানা নাই, কার বুদ্ধিতে আসলে সরকার চলছে। সরকার একটি প্রজন্মকে, একটি একটি আগামী দিনের যে শিশুরা যে নতুন বাংলাদেশের স্বপ্নে উদ্বুদ্ধ হবে, শপথ নেবে, সেই বাংলাদেশ কার পরিচয়ে পরিচিত হবে? আমার কাছে মনে হয় যিনি শান্তিতে এদেশে নোবেল বয়ে এনেছেন, যিনি এদেশকে বিশ্বব্যাপী সম্মানিত করেছেন বঙ্গবন্ধুর পরে, সেই শান্তির বার্তা তিনি অব্যাহত রাখবেন এবং এই হিংসা, এই প্রতিহিংসা থেকে একটা জাতিকে মুক্তি দেবেন। না হলে প্রতিটা পরিবর্তনের পরপর ইতিহাসে সংবিধানে কাটছাঁট করা, কেসি ছুরি চালানো, এটা এটা বিধ্বংসী আকার ধারণ করবে। একটা জাতি কখনো সুশৃঙ্খল সভ্য হতে পারে না। তার অতীতকে অস্বীকার করে, তার জন্ম পরিচয়কে অস্বীকার করে কোনো জাতি কখনো বিকশিত হতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন।